নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপির ডাঁটা ও পাতা একসাথে ভাজা। ডাঁটা ও পাতা ভাজা করার জন্য প্রথমে আমি ওগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ওগুলো আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য প্রথমে জল দিয়ে দিলাম। জলের পরে পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব আধা ঘন্টা। এবার সেদ্ধ হয়ে গেছে, আমি ওগুলোকে একটা পাত্রে তুলে নেব। ফুলকপি ডাঁটা ও পাতা ভাজার জন্যে প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, গোটা জিরা দিয়ে দিলাম এবং গোটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। ওটাকে কিছুক্ষণ আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সেদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম, তারপরে জলটা বের করে দিয়েছি। এখন একটু আবার নুন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য ভাজা হয়ে গেছে, উপর থেকে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিলে শাকটা বেশি খেতে ভালো লাগে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও করে নিলাম। শাকটা ভাজা হয়ে গেছে। এবার